ও আমি সারা জীবন হ্যান্ডেল মেরে, ও আমি সারা জীবন হ্যান্ডেল মেরে ফুরায় গেল গায়ের বল, গায়ের বল। শশুর আমায় দান করেছে হ্যান্ডেল মারার কল, শশুর আমায় দান করেছে হ্যান্ডেল মারার কল। হাই গাইস, কি অবস্থা, কেমন আছেন? কইতাম চাই না কোনো কিছু, তারপরেও কইতে হয়, এমনও কিছু কথা আছে না কইলেই না হয়। তো প্রবল বাতাসে লুঙ্গি আকাশে, দেখেন মেয়েটা অবস্থাটা কি। হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেল মারতাছে, হ্যাঁ হইছে হ্যান্ডেল মারার কল, হ্যান্ডেল মারতাছে, হ্যাঁ এই একটা হ্যান্ডেল মারার কল, আবার হ্যান্ডেল মারতাছে। হ্যাঁ এটা কিন্তু আমরা কিন্তু কইতাম চাই না কিছু কিছু, তারপরে কইতে হয় এমন কিছু না কথা হচ্ছে না কইলেই না হয়। ভালো মন্দ আপনারাই বুঝেন, আমরা বুঝি না। এই বিষয়ে কোনো কথা না কইলেও না হইব, কারণ কইতামও চাই না। কারণ দেখেন হ্যান্ডেল নিয়ে মারা মারতাছে, এই ভিডিওটা কী দরকার আছেন সোশ্যাল মিডিয়াতে ছাড়ার, সোশ্যাল মিডিয়াতে আপলোড করার কী দরকার আছেন আপনারা কইছে? এই ভিডিওটা কোনো দরকার আছেন সোশ্যাল মিডিয়াতে আপলোড করার? হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেল মারতাছে, হ্যান্ডেল ঘুরাইতাছে, আর এই ভিডিওটা করিয়া আবার টিকটকের মধ্যে সাইডে দিছে। এইটা কিন্তু আসলে ঠিক না। এই যে সেইটার ভিডিওটা ছাড়ছস, পরে যদি সেইটার ভিডিওটা viral হয়, পরে কি আর বিয়া দিতার বউ সেই জামাইয়ের বাড়িতে যদি কয় যে এই সেরি তো টিকটক করে, এই সেরির ভিডিও viral হয়েছে, মানুষে দেখছে, পরে এই সেরিটা কি হইব, একটা কলঙ্ক না? তো এই জন্যই আমি বলি যে প্রবল বাতাসে লুঙ্গি আকাশে উঠার আগেই আপনারা লুঙ্গিটা ঠিক মতে টাইট করিয়া বান্ধ আলবেন, বুঝুন না, টাইট করিয়া কোমর বান্ধ আলবেন, যাতে প্রবল বাতাসে লুঙ্গি আকাশে না উঠতারে। তো এই জন্য মানে কইতাম চাই না কোনো কিছু, তারপরে কইতে হয় এমন কিছু কথা আছে না কইলেই না হয়। এটা কিন্তু বালা না, এটা বালা কাজ না, বুঝছেন? তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।